শুভ নববর্ষ। শুভ নববর্ষের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। আর বলি, নতুন বছর সবার খুব ভালো কাটুক, সুস্থতায় ভরে উঠুক, মুছে যাক গ্লানি, মুছে যাক অন্ধকার, মুছে যাক বিবাদ, মুছে যাক হিংসা, মুছে যাক স্বার্থপরতা। স্থায়ী হোক ভালোবাসার, স্থায়ী হোক ভালো রাখার মানুষগুলো, তারা যেন ভালোভাবে বাঁচে, সুস্থ থাকে এবং বড়দের আশীর্বাদ পাওয়াটা খুবই জরুরি, প্রযোজ্য। নববর্ষ মানেই আরেকটা নতুন বছরের উদযাপন বাংলায়। আমরা প্রত্যেকেই নববর্ষটাকে খুব সুন্দর করে পালন করি, যাতে পুরো বছরটা যাতে ভালো কাটে আমাদের প্রত্যেকের। এবং সবচাইতে প্রয়োজন তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা এবং তোমাদের অনেক অনেক ভালোবাসার। তাই আজকের দিনে শুধুই তোমাদের কাছে ভালোবাসা চেয়ে নিলাম আর আশীর্বাদ চেয়ে নিলাম, চেয়ে নিচ্ছি সঙ্গে আন্তরিকতা। আর জীবনে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে ভালো ব্যবহার এবং আর কিছুই নয়, কারণ কিছু থাকে না এর বেশি। নববর্ষ মানেই আমাদের মনে পড়ে যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এসো হে বৈশাখ, এসো এসো এসো। আরও নানান গান আমাদের হৃদয়কে মোহিত করে। চারিদিকে হালকাতরা, চারিদিকে ক্যালেন্ডার বিলি, নানান দিকে নানান রকম অনুষ্ঠানের মারফত আমরা আজকের দিনটাকে উদযাপিত করি, পালন করি। ভালো থাকার চেষ্টা আমরা প্রতিনিয়ত প্রত্যেকে করি, ভালোবাসার মানুষগুলোকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি, লড়াই করি। কারণ আমরা মনে করি যে বছরের প্রথম দিনটি যদি ভালো কাটে, তাহলে পুরো বছরটাই বোধহয় আমাদের সাথে ভালো কাটবে। আর কি জানো, যদি আমাদের নিজেদের মধ্যেই যদি ভালো লাগাটা চলে যায়, এক্সপেকটেশন চলে যায়, তখন আমরা ভালো থাকতে পারি না একে অপরকে নিয়ে। তাই দরকার ভালো থাকার, সুস্থ থাকার আর ভালোবাসার, এবং প্রয়োজন আশীর্বাদের এবং আন্তরিকতার, যেটা আন্তরিকতা আজকাল দেখাই যায় না এবং মানবিকতাবোধ, মনুষ্যত্ববোধ ক্রমে ক্রমে লুপ্তপ্রায় হচ্ছে। ভেদাভেদ হচ্ছে জাতিতে জাতিতে, ভেদাভেদ হচ্ছে গরিব ধনীর সাথে, ভেদাভেদ হচ্ছে যার পয়সা কম তাদের মূল্যবোধ এবং তাদের প্রাধান্য কমে যায়। যাদের টাকা আছে, যারা টাকার গদিতে বসে থাকে, তারাই এই সমাজে প্রাধান্য পায়। আমি শুধু এটুকুই বলতে চাই আজকের দিনে, মানুষকে জাজমেন্ট করা যায় না তার টাকা দিয়ে, জাজমেন্ট করা যায় হয়তো মন দিয়ে, ভালো ব্যবহার দিয়ে। এটুকুই থেকে যায় প্রত্যেকের জীবনে, আর কিছু থাকে না। টাকা তো আসবে যাবে, কারোর বেশি থাকে, কারোর অর্থ কম থাকে, এটুকুই প্রাধান্য। কারোর হয়তো গরিব ঘরে জন্ম, কারোর ধনী ঘরে জন্ম, কারোর নিম্নবিত্ত ফ্যামিলিতে জন্ম, সেটা কারোর দোষ নয়। কেউ হয়তো অত্যন্ত সুখী, কেউ হয়তো খুব কম সুখী, আর কেউ হয়তো সুখী নয়, সুখী হওয়ার চেষ্টা করে। প্রতিনিয়ত লড়াই তো আমাদের জীবনের প্রত্যেকের সঙ্গে চলতে থাকে, নিজেদের সঙ্গে লড়াই। তার মাঝে ভালো থাকার প্রচেষ্টা, ভালো থাকার চেষ্টা আমাদের করতে হয়। দু লাইন গান করব, আমি ভালো গান করতে পারি না, তোমরা জানো। এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বাই, মোর মোর সুরে দাও উড়াই, তাপস নিঃশ্বাস বাই, মোর মোর সুরে দাও উড়াই। এসো হে বৈশাখ, এসো এসো। তোমাদের কাছে আবার বলি, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা নিও, এবং সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, বড়দের প্রণাম, এবং তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা চেয়ে নিলাম, আশীর্বাদ চেয়ে নিলাম। এখানে শেষ করলাম। ভালো থেকো।